হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা দেখছো, একটা বার্থডে ব্লগ। এই যে ঢোঙো মুঙ্কু, ওর আজকে বার্থডে, তো ওর বার্থডে ব্লগটা আমি শেয়ার করছি, যেটা ওর ইচ্ছাতেই। আর ওই যে বিভিন্ন পোজগুলো দিচ্ছে, সম্পূর্ণ ওর ইচ্ছাতে পোজ দিয়ে ছবি তুলেছে। তো চলো দেখা যাক ওর বার্থডেতে আমরা কি কি করছি।
হাই গাইস, আজকে আমার জন্মদিন। তো দেখতে দেখতে জন্মদিনটা চলেই গেল।
হ্যালো গাইস,
আর কালকে গিয়ে আমি জামাটা প্রথমে আমার পছন্দ ছিল না, তারপরে ডানা দিয়েছে।
আমি কালকে আমি জানা দিচ্ছে,
আর আমার ডানা দিয়ে জাদু কাঠি
আমার ডানা দিচ্ছে,
গাছে রেখে দিয়েছে আমার দাদা।
আমার ডানা দিচ্ছে।
ডানাটা কেমন হয়েছে?
ডানা কেমন হচ্ছে?
আর জামাটাও কেমন হয়েছে? Like comment share.
আরে একটা বাঁদর বসে আছে। আরে এই যে আমাদের মাম্মাম পাগলি। আমি যেহেতু কেক বানাই, তো ওর ইচ্ছা ছিল ওর বার্থডে কেকটা আমি বানাই, কিন্তু আমি কিছু প্রবলেমের জন্য ওর জন্য বার্থডে কেকটা বানাতে পারিনি।
সব red and red and red.
তো এই কেকটা আমি কিনে নিয়ে গিয়েছিলাম।
এইটার সাথে এইটা ম্যাচিং।
এ মামা, ওই পেঁচে বুড়ি।
আর আমাদের মুঙ্কুরানি এখানে কেক কাটায় খুব ব্যস্ত হয়ে পড়েছে, কোথা থেকে কাটবে ও ঠিক করতেই পারছে না। আর কেকটা যেহেতু ওর খুব পছন্দ হয়েছে, তো কোনটা আগে কাটবে, কোন চকলেটটা আগে খাবে সেটাই ডিসাইড করতে পারছে না। আবার মুচকি করে হেসে দিল। তোর পিসা ফার্স্টে কেক খাওয়াচ্ছে ওকে।
না, আরেকবার খাও, আরেকবার খাও। শোনা খা, আমাদেরকে তাকা, হাসি কই? এ কারোর মুখে হাসি নেই কেন? ও দাদা বাড়ি নেই তো, ওই জন্য মন খারাপ। আজ আমাদের
হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমার জন্মদিনের গিফট। এটা হলো আমার, মানে আমার মা, দিদি, আমার দাদা হয়, বড় মামা দিয়েছে, আর ধরে নাও। তো আমি এটা খুলছি তাহলে। তো প্রথমেই দেখিয়ে দিচ্ছি ডল ব্যাগ। এটা স্কুলে নিয়ে যাওয়া যাবে না, আমাদের স্কুলে নীল ব্যাগ আর লাল ঝাড় ব্যাগ। এই দেখো,
কিন্তু ব্যাগটা তো ভেরি নাইস, বারবি ডলটা সুন্দর।
তারপর আমরা ভেতরটা খুলছি। এই যে আমাদের ভেতর,
ও মাই গড, ওর ভিতরেও গিফট
এটা কিন্তু আসলে সেট।
ফ্রি ছিল।
হ্যাঁ, জানি না। তো তোমাদেরকে আমি মানে এটা আর বোতলটা তোমরা মানে বাইরে থেকে দেখে ভাববে হয়তো অনেক ছোট, কিন্তু না, মুখটা কিন্তু ছোট আছে।
নাইস বটল।
এই যে মুখটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি, ঢাকনির সাইজ সাইজে। তো তারপরে ও তোমাদের তো টিফিন কোটোটা খুলে দেখানো হয়নি, দাঁড়াও প্রথম থেকে ঢুকিয়ে দিই। এবার আমি টিফিন কোটোটা খুলে দেখাচ্ছি। আর তোমরা যদি মনে করো এখানে একটাই চেন, এখানে পিছনে চেনটা আমি তোমাদের খুলে দেখাচ্ছি। তো আমি এখানে এটা খুলছি।
ওপরে ডিজাইনটাকে দেখাও।
এই যে ডলবি ডিজাইন, খুলতেই পারছি না তাই। আর এই যে ঢাকনিটা রাখলাম, চাউমিন খাওয়ার চামচ, কালারটা আমার খুব প্রিয়।
ওয়াও, নাইস একটা চামচ।
আর এই যে মানে এটা আর কি তুমি লুচি তরকারি নিয়ে তরকারি রাখতে পারো, ঢাকনিটা খুলে দেখাচ্ছি, দাঁড়াও। ভেতরেরটাও কিন্তু পিঙ্ক, মানে এই কৌটোটাই পুরো পিঙ্ক, আর উপরে যত ঢাকনি টাকনি আছে সব বেগুনি কালার। তো তোমাদের কোন কালারটা ভালো লাগে কমেন্ট করে।
আমার তারা চামচ
এটা হলো আমার বোনু যে আর কি বলছে। তো তোমরা চামচ এটা দাও, ঢুকিয়ে রেখে তুমি নেবে, তুমি নেবে, তুমি নেবে।
আমার চামচ
কি খাবে ওই দিয়ে?
চামচ।
চাউমিন খাবে?
খুব ভালো, আমার খুব ভালো লেগেছে।
আর ব্যাগটা আবার পিঠে নিয়ে দেখো কেমন দেখাবে।
দাঁড়াও।
বল বিয়ের বাড়ি যখন বেড়াতে যাবো ব্যাগে করে জিনিস নিয়ে যাবো।
হ্যালো গাইস, এটা হলো আমার পিপির দেওয়া গিফট। তোমাকে পরে ভিডিওতে বলেছিলাম যে আমি পরে গিফটটা দেখাবো। তো এই যে আমাদের সেই গিফট, তো আমি এখন একটা একটা করে খুলে দেখছি।
দেখো
এই যে সবার ফার্স্টে বের করলাম বুক, যে বুকটা তোমার খুলেও দেখাচ্ছি। এই যে
ড্রয়িং বুক।
ড্রয়িং। এরপরে দেখাচ্ছি যেটা দিয়ে কি করবো।
আঁকতে পারবো।
রবার যেটা দিয়ে পেন্সিলের দাগ মুছবো। আর এটা হলো ইরেজার। এই যে ইরেজারটা যেটা দিয়ে আমরা পেন্সিলটা কাটবো। তো এই দুটো দেখিয়ে দিলাম হাসি লক্ষ্য। তারপরে হচ্ছে আমাদের মোমরং। মোমরংটা আমি খুললে এটা আমি মোমরংটা দেখাচ্ছি, পেপারটা খুললে নষ্ট হয়ে যাবে। এই যে আমাদের মোমরং। তো আমি ঢুকিয়ে দিচ্ছি, তো তারপরে দেখাচ্ছি। দাঁড়াও ঝটপট করে। আর একজন খুব উৎসাহ সহকারে সব দেখছে, এক চোখ করে বুনু মুঙ্কুর। এই যে আমার বুনু, খুব মজা ভালোবাসে, মাঝে মাঝে খুব মারেও। আর এই যে এটা হলো হচ্ছে, এটাকে কি বলে? গ্লিটার। গ্লিটার। তো খুলতে হবে না, এমনি দেখো। ওয়াটার গ্লিটার, এটা হচ্ছে গ্লিটার। বলো, তুমি বলো কি বলো দিদি ভাই? খুব ভালো লেগেছে, এটা হলো গ্লিটার। এখন গ্লিটার হতে পারে না। আর এই যে হলো এই যে পেন্সিল রংগুলো বলে না, কালার পেন্সিল। কালার পেন্সিল, এটা দুটো এই যে দেখুন।
খুলতে হবে না। তুমি বলো মামা, এই দেখো আমার দিদি ভাই গিফট
মামাম দিয়েছে।
দাঁড়াও দেখাতে এখন আছে।
তারপর দেখাচ্ছি, এটা হলো
স্কেচ পেন।
আমার খুব ভালো লেগেছে। আমি এটা খুললে এখন নষ্ট হয়ে যাবে, সেই জন্য খুললাম না, তোমরা বাইরে দেখছি। এখন হলুদ, অরেঞ্জ, রেড, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে সবুজ।
আমার সব থেকে ফেভারিট রং সব হয়ে গেল। এই যে এটা আমার খুললে নষ্ট হয়ে যাবে।
তা একটু খুলে বন্ধুদের জন্য দেখাও।
বাবুর বকবে না তো।
পেপার খোলো।
দাঁড়াও।
ওয়াটার কালারের প্যালেট,
ওয়াটার কালারের প্যালেট তুই একবার বললাম, আমি একবার বললাম। এই যে
দারুণ দারুণ সব কালার, আর একটা তুলি।
তুলিটা আমি এখন খুল, এই যে আমি তোমাদের এর পরের ভিডিওতে এটা খুলে আমি রং টং করে দেখাবো বলি। হ্যাঁ, সব থেকে প্রিয় রং এটা আমার।
তোমার গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার খুব পছন্দ। পিপি thank you,
Thank you, thank you Munku.
welcome.
মামাম,
Hello বন্ধুরা, এটা হলো আমার 3 নম্বরের গিফট। তো এটা দেখো, আর আমার সব থেকে প্রিয় কালার হলো পিঙ্ক, তো পিঙ্ক কালারের এই দেখো, আমি এখানটা রেখেও দেখাচ্ছি, দেখো কি সুন্দর।
এটা কি বলো?
এটা হলো কার পেন্সিল বক্স। তো আমি এটাকে এখন একটু চালিয়েও দেখিয়ে দিচ্ছি। এই দেখো চাকাটা কিন্তু ঘুরছে। এই দেখো, এই দেখো আমার কার পেন্সিল বক্স। আমি খুলে দেখাচ্ছি। এই যে আমি খুলছি, এই দেখো আস্তে আস্তে। আর এই যে আমার পিয়া, আমার মার নাম্বার, এই যে আমি খুললাম। তো দেখো এখানে এইসব রয়েছে, একটা একটা করে আমরা বের করে দেখাচ্ছি। ফার্স্টে দেখছি একটা কিউট রঙের পেন্সিল, তারপরে একটা ইরেজার পিঙ্ক কালারের, একটা পিঙ্ক কালারের পেপার জড়ানো রবার, আর রবার তো আর কখনো পিঙ্ক হতে পারে না। তারপরে 4 নম্বরের জিনিসটা হলো, দাঁড়াও এটা বেরোচ্ছে না, এই যে স্কেচ পেন, এই যে এটা স্কেচ পেন। আমি এটাকে ভুল করে এখানটা মুছে ফেলেছিলাম, কারণ আমি এটা ঘুরিয়ে দিলেও হয়ে যাবে।
ঘুরিয়ে দে।
আর এই যে ঘুরিয়ে দিলাম, যেরকম সাদা ছিল সাদা হয়ে গেল। তারপরে আসল জিনিস স্কেল, দেখুন কত সুন্দর, আর কিন্তু ভালোই ধরাছে।
ভালোই ধার। তারপরে হচ্ছে একটা থাকা, তো তারপরে থাকাটা দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও, এই যে উত্তর লেখা আর কি,
সূত্র, অঙ্কের, অঙ্কের সূত্র।
হ্যাঁ
পরেরগুলো দেখো।
ওকে সূত্র। তারপরে আছে নিচের বাস্কেটটায় একটা হলুদ শোলা, এটা কিন্তু এর সাথে ছিল না, আমি রেখেছি। কি সুন্দর কিউট না, এটা কেটে রাখতে পারবো। তারপরে রয়েছে একটা ডলি স্টিকার। এই দেখো এখান থেকে এটা কেটেছি আমি, এখানে একটা স্টিকার ছিল, এখানে একটা স্টিকার ছিল। এই যে আমাদের আর চারটে স্টিকার রয়েছে।
তারপরে দেখো, তারপরে
তো তারপরে দেখাচ্ছি আসল জিনিস, এটাও স্টিকার অনেক রকমের রয়েছে।
তারপরে পেন।
তারপরে মার্কার পেন, যেটা খুব আর মানে দাগ পড়ে না, ঘষাঘষির পরে দাগ পড়ে। তো এই যে আমাদের 3 নম্বরের গিফট। টাটা, ভালো লাগলে like comment share. Tata, bye bye.
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ সুস্থ থেকো।
Happy birthday!
আর এই যে আমার পুচকি বুনু চলে এসেছে, thank you.
Thank you.
এই যে আমার বার্থডে গিফট, এটা হলো সেই যেটা আমি এক্ষুনি ভিডিও তো যে দিয়েছে মানে আমার মানে বড় পি দিয়েছে, তো বড় পিকে thank you, thank you so much, এটা আমার খুব
No, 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 no.
নিচে তলাটা কই?
পছন্দ।